এটা এটা বনসোল, বনসোল।
হ্যাঁ বাবা রে, বিশাল ইয়ে। এই হচ্ছে অ্যাকচুয়াল গোবর যে বলে না বাস্তু সাপ, এই হচ্ছে সেই বাস্তু সাপ। বাস্তু সাপ যদিও কোনোদিন হয় না, সাপ বাস্তুর হয় না, সাপ ঠাকুরেরও হয় না, কিন্তু মানুষ যেটা বলে এটাই।
মানুষ যেটা ভাবে সেটাই।
হ্যাঁ সেটাই এটাই
এই সব এক পিস করে দেওয়া হবে বাটিলের।
হয়েছে। আজকে আমি এলাম দাসপুর থানার বড় শিমুলিয়া গ্রামে। এই গ্রামে এক বাড়ির ব্যান্ডালায়ের নিচে বিশাল আকার গোগরো সাপ একটি জালে জড়িয়েছিল। ওরা আমাদের বন দপ্তরে খবর করেছে, বন দপ্তর থেকে আমরা এসেছি ফিল্ডে। কিন্তু যিনি আমাকে ফোন করেছেন তার মুখ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আজকে সকালবেলা এখানে আগে সাপ একটা দেখা যেত, তো এর আগেও একজন এসেছিল, তখন ভিতরে ঢুকে যাওয়ার ফলে ওটা ধরা হয়নি। তো জাল আড়া ছিল একটা, তো আজ সকালবেলা হঠাৎ উম, দেখা গেল ওই জালে জড়িয়ে গেছিলো সাপটা। তারপরে ফোন করার পরে স্যার এলেন, নিয়ে এসে উদ্ধার করে নিয়ে গেলেন এখান থেকে।
আমরা বন দপ্তর থেকে এসেই দেখলাম যে ব্যান্ডালায়ের নিচে সামান্য কিছু ইট ছাড়া ছিল, যার জন্য ও ওইখানেই বাসা বেঁধেছিল। যেহেতু জালে ওইটি আটকে গেছে, আমরা জাল ছাড়িয়ে সাপটি রেস্কিউ করলাম। আসল কথা গরমের জন্য ঠান্ডার খোঁজে চলে আসছে বাসর বাড়িতে সাপ। আমরা দুর্ধর্ষ এই গোখরো সাপটি রেস্কিউ করলাম এবং একটু পরে আমরা এটিকে রিলিজ করে দেবো। ধন্যবাদ। হ্যাঁ, সাপ বাস্তুর হয় না, সাপ ঠাকুরেরও হয় না, কিন্তু মানুষ যেটা বলে এটাই।
মানুষ যেটা ভাবে সেটাই।
হ্যাঁ সেটাই এটাই।
এই সব এক পিস করে দেওয়া হবে বাটিলের।
দেখছো কেমন গর্জন করছে, এই যে যে জায়গায় গলেছে। টর্চ লাইট আনো তো, মনে হচ্ছে জোড়াটা আছে। টর্চ লাইটটা আনো তো, টর্চ লাইটটা আনো, টর্চ লাইটটা আনো।
এখন কে ইউজ করে সবথেকে ভালো। তুমি ঘরকে দেবে, আমি ভিডিও করতেছি, চল যাও। হ্যাঁ চল যাও।
গর্জনও করছে বিরাটই।
পাই না।
ও বাবা, কামড়াতে যাচ্ছে যে রে, এটা তো ফাটাতে হবে, নাহলে কি করে কি বার করে।
ও তো যেতে পারবে না।
ছাগল নিন।
ধরো ছাগলটা দিয়ে দাও তো।
দেখি লাইটটা লাইটটা লাইটটা।
সামনে
সাপটা এখানটাই আছে,
দেখা যাচ্ছে। ভেতরে আরেকটা আছে, এটা তো বাইরে।
হুম, সাপটা এখান থেকে এইখানটাকে এসছে মাত্র। এরা জোড়া ছাড়া থাকবে না, এখন মিটিং সময়, মিলনের সময় এদের।
চলো চলো চলো। লেজের দিকটা তো মোটা না, কিছু খেয়ে আছে।
খেয়ে এত ছুটতে হবে কেন? বলছি একটা ব্লেড দিন, একটা ব্লেড দিন, ব্লেড।
জালটা টানো।
ব্লেড দিয়ে কাট কাট কেটে বের করতে হবে। মিলুকে ডাকতে হবে ফোন করে।
ছোট, এটা থেকে ছোট সেটা।
না, এটা পুরুষ।
বলি সেটা ছোট, অনেকটা ছোট।
না, মেয়ে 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 ছোট হবে না, মেয়ে প্রায় সেম হবে। হুম,
আমরা এটা খড়মা বলি, আমরা এটা খড়ম বলি।
হ্যাঁ, অনেক জায়গায় বিভিন্ন রকম লোকাল নাম আছে, কিন্তু সে তো এদের মিটিং সময় বাচ্চা হবে না, এরা ডিম পাড়ে।
দিন কয়েক খেলাটা দিতাম।
সাপের দু চোখই সমান, কোন চোখ কোনটা?
মামা একসঙ্গে একটা ফটো তুলবো, চলেছো না? একসঙ্গে একটা ফটো তুলবো।
আপনারা একটু চুপ করুন।
হ্যাঁ, ফোনাটা তুলো। হ্যাঁ, ফোনাটা তুললে ভালো লাগবে।
ধরে এটা ব্লেড দিয়ে কাটতে হবে যে।
এত খিলা খিলাখিলি করছেন কেন আপনারা? ধরুন কাটুন, আসুন।
এই যে জালটা কাটতে হবে মামা, জালটা কাটতে হবে।
আরে আমি ধরে আছি, এই কি আছে, আমি ধরে আছি, কাটুন ওটা।
দাদাটা
আমাকে নাহলে আপনি ধরুন, আমাকে ব্লেডটা দিন, আমি চোখে দেখতে পাইনি। আচ্ছা আমি কাটছি, এটা ধরুন, এটা
খোলস ছাড়ছে বলেই এরকম ছেড়ে দিল।
জাল কাটতে হবে, সে সাপ কাটতে হবে। না, ওর রংটাই সাদা।
ওই তো খোলসটা ছেড়েছে তো, ওই জালেই জড়িয়েছে। ওই তো
আমার জালটাই গেল।
জাল যাও বাবা।
তুমি কি এখানে মাছ ধরার জন্য জাল দিয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই পড়লো তো একটা মাছ, আর একটা আছে।
মামা এটা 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 বনশোল, বনশোল।
এই
রাতের বেলা হয়তো পড়েছে,
তুই ছাড়া না, তুই কি করতে এসছো?
সকালবেলা উঠেই দেখছে।
মামা ঘরে এসছে এক পিস হবে।
কিন্তু আমি এখান থেকে গেলাম দুবার, লক্ষ্য করলাম কিছু বুঝতে পারিনি।
বিরাট জড়িয়ে গেছে না?
একটু একটু জোড়ালে টেনে নেবে লেখা। এই তো লাস্টের লাইনটাকে ছাড়ি ফেলছে।
সরে যান আপনারা, সরে যান, সরে যান, সরে যান, এখান থেকে সরে যান।
ছাড়বে, সরে যাও।
আস্তে আস্তে আস্তে। আর এ খেয়েছে। শুনুন, আমাদের এটা হচ্ছে গোখরো। একে কেন গোখরো বলা হয় জানেন কি? গরুর খুরের ছবি আঁকা আছে দেখুন পেছন দিকে, যার জন্য বলা হয় একে গোখরো। গোখুরে, গোখুরের নাম থেকে এসেছে গোখরো। একে ইংলিশে বলা হয় spectacle cobra. Spectacle means চশমা, ডাঁটিবিহীন চশমা। এর এতে আঁকা আছে দেখুন এগিয়ে দিকে। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। একে বলা হয় গোখরো, গোখুরে বা স্পেকটাকেল কোবরা অনেকেই। সাপে কাটলে কি করবেন বলুন? এখানে তো পাড়া প্রতিবেশী সবাই আছেন, কি করবেন, কি করণীয় সাপে কাটলে বলুন? সব সময় একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানটি রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? বড় শিমুলিয়া, দাসপুর থানা। তো এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র দাসপুর। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে দাসপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। ওইখানে কিন্তু এর এভিএস আছে, অ্যান্টি ভেনম সিরাম। সাপে কাটলে কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ সেটা ভাববেন না, আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই। তার কারণ সাপে কাটা রুগীর পক্ষে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। সাপে কাটলে কোনো কিচ্ছু করার দরকার নাই, সাপটি চিনে নিয়েও যেতে হবে না, সাপটি ধরে নিয়েও যেতে হবে না। সাপটি অনেকে মেরে নিয়ে যাওয়ার অভ্যেস আছে, মেরে নিয়েও হসপিটালে যেতে হবে না। ডাক্তারবাবু আপনার কথা শুনবে না, ডাক্তারবাবু এটাই দেখবে ব্লাড টেস্ট করে যা পাবে সেই রকম চিকিৎসা চলবে। কোনো রকম সাপটিকে ধরে মেরে বা কোনোভাবে যাবেন না। সাপে কাটলে গো টু হসপিটাল, দ্বিতীয় কোনো ভাষা নেই।
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। যদি পায়ে কাটে, পায়ে রেগিয়ে বাঁধন দেওয়ার অভ্যেস আছে মানুষের, হাতে কাটলে হাতে রেগিয়ে বাঁধন দেওয়ার অভ্যেস আছে, কখনো ওটা করবেন না। যদি কামড়ায় রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ, শুনে রাখুন, যদি কামড়ায় চন্দ্রবড়া সাপ মানে রাসেল ভাইপার, তাহলে কিন্তু অঙ্গহানি হবে। রাসেল ভাইপারের হিমোটক্সিক বিষ মাংস গলিয়ে দিবে, রক্ত পচিয়ে দেবে। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে পিঠে থালা ফালা চিটিয়ে মন্ত্র উচ্চারণ করে যখন পারবে না তখন বলবে তোমরা হসপিটালে যাও। ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি ওঝার কাছকে যাবেন না। আমরা দু হাজার তেইশ সালে মানুষ গেছে চাঁদে, আর আমরা যাচ্ছি ওঝার কাছকে। কালকেও দুটি লোক মরেছে সাপে কেটে ক্ষীরপাই বাড়ি, আর তিন দিন আগে মরলো চন্দ্রকোনা থানার কুরসুড়ি গ্রামে একজনকে, তারাও সেই ওঝার কাছকেই গেছে। অতএব ওঝার কাছকে যাবেন না। আমরা বারবার এই এত পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এত উষ্ণতায় আমরা মানুষের কাছকে ছুটে এসেছি একটাই শুধু বার্তা দিতে, সাপে কাটলে ওঝার কাছকে যাবেন না। কিন্তু মানুষ সাপে কাটলে ওঝার কাছকেই যাবে। আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। রক্ত প্রবাহ বন্ধ হলে কি হয়? চোখ দুটি আস্তে আস্তে চিবনেত্র হয়, মানুষটি মৃত্যুর মুখে ঢলে।